হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে অনেক দিন পর তোমাদের রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমার মেসেঞ্জার বক্স ভরে গেছে, মানে কমেন্ট বক্স ভরে গেছে এই একটাই কথা, তোমার চুল এত বড় কি করে, তুমি এটাকে সামলাও কি করে, তুমি এত যত্ন কি করে রাখো, আর তারপরে কি করলে চুল পড়া কম হবে, চুলে ড্রাই হয়ে গেছে, আরো হাজারো রকমের প্রশ্ন। যাই হোক, তোমাদের সব প্রশ্নের উত্তর নিয়ে আমি দুর্গাপুজোর পরই চলে এসেছি, কারণ আমি জানি যারা কম বেশি অনেকেই এই বছরে হেয়ার স্ট্রেটনিং করেছো তাদের অনেক রকমের সমস্যা এখন হবে না, তিন চার মাস পর থেকে স্টার্টিং হবে। তাও তিন চার মাস অনেকটা বেশি বলে ফেলছি, এক দেড় মাস পর থেকেই হেয়ার ফলিং স্টার্ট হয়ে যায়। যারা স্ট্রেটনিং করেছো তারা হয়তো এখন ভাববে আমি জ্ঞান দিচ্ছি। যাই হোক, সেটা বলে লাভ নেই, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি এটুকুই বলবো যে তোমাদের হেয়ার ফল তো আমি কম করাতে পারবো নাকি জানি না, কিন্তু আমি যেই তেলটা তোমাদের আজকে শেয়ার করব এটা আমি আজ থেকে না, অনেক ছোটবেলা থেকে ইউজ করে আসি। হয়তো এর মধ্যে অনেক কিছু অ্যাড করেছি যেগুলো হয়তো ছোটবেলায় করতাম না, কিন্তু অ্যাড করার পরেও আমি অনেক ফলাফল পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। কারণ অনেক বোনরা আছো, দিদিরা আছো, আমাকে বলেছো যে আমার মাথায় খুব একটা চুল নেই, বা অনেকের আছে ঝরে যাচ্ছে, অনেকে আছে স্ট্রেটনিং করার পরে পুরো মানে চুলের অবস্থা খারাপ, নতুন করে কোনো চুল হচ্ছে না। তো আমি জানি না কতটা কি তোমাদের সাহায্য করতে পারবো, ব্যাস আমি যতটুকু নিজে ঘরও মানে ঘরে করি ততটুকুই তোমাদের শেয়ার করব। তো তোমরা কম বেশি অনেকেই আমাকে দেখেছো বন্ধুরা যে আমি এরকম নারকেল তেল ইউজ করি, অনেক ভিডিও দেখেছো তোমরা, কিন্তু নারকেল তেলটার মধ্যে কি কি দিই বা কিছু সেটা আমি এখনো পর্যন্ত শেয়ার করিনি। হ্যাঁ, আমি হেয়ার মানে চুলের জন্য আমি অনেক রকমের তেল তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বিশ্বাস করো মিনিমাম কিছু মাসই বলবো, বছর হয়নি, তো কিছু মাস ধরে আমি এত সুন্দর একটা তেল ট্রাই করেছি। তোমরা যদি বলো কপি করা, হ্যাঁ মানুষ মানুষকে দেখে শেখে। এবার আমি হট করে এটা ওটা দেখে আমি করি না, যতক্ষণ না নিজে যেই জিনিসটা ট্রাই করি। তো মানে বলতে চাইছি যে আমি হট করে কারোর দেখে সে এটা দিচ্ছে ওটা দিচ্ছে ওরকম আমি করি না, কারণ সবার মাথার মানে চুলের ব্যাপারটা এক হয় না। ধরো আমি এটা দিলাম, এই যেমন আমি অনেক দিন আগে, দেড় দু বছর আগে না একটা মাথায় দই মাখার একটা ভিডিও করেছিলাম, যেহেতু আমার তখনও হেয়ারটা অনেক লং ছিল, তো আমার না প্রচুর হেয়ার ফল হয়েছিল। তো আমি তারপর থেকে ওই দই ফই কিছুই দিই না। তো আমি যেই তেলটা ইউজ করি, আমি মাথাতে খুব তেল দিই, খুব আমার ভালো লাগে। আহ জানি তেলের কথা শুনলে অনেকে গায়ে জ্বর চলে আসে, বা তেল মাথায় নিয়ে বাইরে বেরোনোটা অনেক মানুষের ভাববে বাবা এত বড় একটা কাজ হয়ে ওঠে না। তো যাই হোক, আমি এই তেলটা দেখো কেউ বলবে আমি তেল মেখে আছি, কেউ বলবে না। মানে এখনো চুলের অবস্থা দেখো, আমি এই যে তেলটা মেখে আছি কেউ বলবে না, আমি এই চুলটা নিয়ে বাইরেও বেরোতে পারি, কিছু যাই হোক। তো চলো আমি বেশি কথা বাড়াবো না, শুধু এতটুকুই বলবো, আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিও আর পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগেও কিছু ছিলাম না, এখনো কিছু নই, তো অবশ্যই তোমাদের সাপোর্টের প্রয়োজন, তোমরা আমাকে অনেক সাপোর্ট করো। যাই হোক, এই তেলটা সবার জন্য, আগে থেকে বলছি, এমন না যে এ ইউজ করতে পারবে না ও পারবে না, এই তেলটা সবাই ইউজ করতে পারবে, তোমরা সবাই এ টু জেড। আর আমি সবসময় ঘরে এমন জিনিস তৈরি করি যাতে আমার সাথে সাথে আমার বাচ্চা, আমার হাজবেন্ড সবাই ইউজ করতে পারে। তো এই তেলটা করতে করতে আমার বর মেখে নেয়, যাই হোক এত ভালো কাজ দেয়। আর এটা কোনো প্রমোশন ভিডিও নয়, আগে থেকে বলছি, কোনো প্রমোশন ভিডিও নয়। আর এই নারকেল তেলের এত গুণাগুণ রয়েছে, তোমরা কম বেশি অনেকেই জানো যে নারকেল তেল আমরা মুখেও ইউজ করি, খুব ভালো। মেকআপ যারা করো, রোজ রোজ মেকআপ তোলার একটা ব্যাপার থাকে, তারা অনেক রকমের অনেক কিছু প্রোডাক্ট আছে সেগুলো দিয়ে মেকআপ রিমুভ করো, তো তাদেরকে বলবো নারকেল তেলের মতো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি মনে করি এই পৃথিবীতে নারকেল তেলের মতো কিছু নেই। এই জিনিসটা দিয়ে তুমি যদি মেকআপ রিমুভ করো রোজ, তোমার মুখের কোনো ক্ষয়ক্ষতি তো হবেই না, খুব ভালো স্কিন থাকবে, সফট। তো যাই হোক, সেটা পরের কথা, সেটা নয় পরে একটা কোনো ভিডিও নতুন দেওয়ার চেষ্টা করব। এখন এই মুহূর্তে কিছুদিন মানে দুদিন হলো দুর্গাপুজো গেল, তো অনেকের অনেক রকমের হেয়ারের প্রবলেম হতে পারে, কারণ পুজোতে তো অনেকে অনেক রকমের হেয়ার স্টাইল করেছো, তো সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এই তেলটা তোমাদের ইয়ে করব। আমি এখন তো মানে দেখাতে পারবো না, অলরেডি আমি তেল মেখে আছি, দেখো বুঝতে পারবে তোমরা। তো যাই হোক, এখন তোমরা এই ভিডিওটা দেখো, আর আমি কি কি তেলের মধ্যে ইউজ করেছি সেটাও বলবো, আর তোমরা আরো চাইলে কি কি অ্যাড করলে ভালো হবে আরো বেশি, তো সেটাও বলবো। তো ভিডিও তোমরা ততক্ষণ দেখো। প্রথমে আমি গাছের টাটকা টাটকা পাতা, কারি পাতা ছিঁড়ে নিয়েছিলাম। তারপরেই এখানে আমি যেগুলো ইউজ করব, বেশি কিছুই না, যেসব জিনিসগুলো ইউজ করছি সবই তোমাদের ঘরের মধ্যে পেয়ে যাবে। তো যাই হোক, প্রথমে হচ্ছে কারি পাতা, তারপরে জবা ফুল, তারপরে এখানটা আমি কোকোনাট অয়েল নিয়েছি, দেন তারপরে পুরো খাঁটি সর্ষের তেল নিয়েছি, যতটা খাঁটি পারবে নিলে বেশি ভালো হয়। তো তারপরে হচ্ছে এখানে মেথি আর কালো জিরে, এটার পরিমাণটা একটু কম ছিল, তো তোমরা চাইলে একটু বেশি করেই দিতে পারো, কারণ মেথি আর কালো জিরের অনেক গুণাগুণ আছে, সেটা কম বেশি সবাই জানো। তারপরে কড়াইয়ের মধ্যেই আমরা নারকেল তেল দেওয়ার পরে কালো জিরে আর মেথিটা দেওয়ার পরে পাতাগুলো সবই দিয়ে দিয়েছি, আর জবা ফুলও অনেকটাই দিয়েছি। যাই হোক, আমি এটা ফুলের দোকান থেকেই নিয়েছিলাম, একটা পুরো বড় মালা নিয়ে এসেছি, কারণ আমি যেখানে থাকি সেখানটায় কোনো ফুল গাছ নেই। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমার পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এটাকে আমাদের শ্যামবাবু রেডি করছিল। যাই হোক, দেন ওটা করার পরে ওটাকে পুরো ভালো করে ফ্রাই করতে হবে, এতটাই এটাকে ফ্রাই করতে হবে যে পুরো কিছু খুঁজেই পাওয়া যাবে না এতটা। তো আমি লাস্টে তোমরা হয়তো নোটিস করেছো যে আমি অ্যালোভেরা জেল দিয়েছিলাম, ওটাও আমার গাছের ছিল। আর তোমরা একটু চাইলে চেষ্টা করবে যে একদম ন্যাচারাল সব কিছু ইউজ করার, যেমন গাছ থেকে পুরোটাই কেনা জিনিস দিতে পারো, কারণ সবার তো আর সব কিছু সম্ভব হয় না। তো তোমরা চেষ্টা করো একটু গাছ থেকে নিয়ে দেওয়ার। তো এখানে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি এই তেলটার মধ্যে কি কি দিয়েছি, কি কি দিইনি। আর তোমাদের আগে একটা কথা বলি বন্ধুরা, বিশ্বাস না হয় দেখো, এটা পুরো একটা বড় বোতল, মানে আমি অনেক মাসের জন্য স্টোর করে রাখি। আর আর একটা দেখাই, এই দেখো, বিশ্বাস করবা, এই দেখো তেল, ঠিক আছে? এইটা পুরো ওই এক কড়াই তেল তৈরি করে আমার বরমশাই মানে বানিয়ে রাখে। আমাদের এত ভালো কাজ করে বন্ধুরা, জানি তোমাদের একটু টাফ হবে যে এটা ওটা জোগাড় করব কোথা থেকে কি করব। তোমরা ভিডিওটা কিন্তু দেখেছো যে এমন কিচ্ছু ছিল না, কিচ্ছু না। জবা ফুল, মেথি সবার বাড়িতে থাকে, সবার বাড়িতে, এমনকি নারকেল তেলও থাকে, সর্ষের তেল, ঠিক আছে। আর আমি দেখতে পেয়েছো লাস্ট লাস্টের দিকে শ্যামবাবু একটু গাছ থেকে অ্যালোভেরা জেল দিয়েছে। তো অ্যালোভেরা জেল আমি সাজেস্ট করবো যে তোমাদের গাছ থেকে একদম টাটকা যদি হয় খুবই ভালো হয়, নাহলে দোকানের একটু ভালো কোম্পানির দেখে তোমরা এর মধ্যে ইউজ করতে পারো। তো যাই হোক, তেল লাগানোর পরে দেখবে এই অ্যালোভেরা জেলটা দেওয়ার জন্য না চুলটা অনেক সিল্ক টাইপের হয়ে যায়। তো সেটারও কারণ আছে এই অ্যালোভেরার জন্যই। আরো অনেক কিছু অ্যাড করার আছে, কিন্তু আমি বলবো এই চার পাঁচটা জিনিসই অ্যাড করো, আদার্স ওয়াইজ কিছু না করলেই নয়, কারণ বেশি কিছু <laughs> মানুষের হজম হয় না, জানো তো, কোনো কিছু অতিরিক্ত ঠিক নয়। আমি এই চারটে জিনিসই ইউজ করি আর আমি খুব ভালো ফল পেয়েছি। তোমরা অবশ্যই বন্ধুরা ট্রাই করো যদি যদি নিজেদের এই চুলটাকে বাঁচাতে চাও। কারণ আমার ছোটবেলা থেকে মা মাসি সবাই একটা কথাই বলে যে মেয়েদের সৌন্দর্য চুলেই। তো তোমরা অবশ্যই যদি নিজেদের হেয়ারটাকে বাঁচাতে চাও তো তোমরা এই তেলটা একবার ট্রাই করো, ঠিক আছে। আর এটি আমার খুব খারাপ লাগে যখন অনেক বোন দিদিরা আমাকে একটা কথাই বলে যে আমার মাথায় অনেক চুল ছিল ঝরে গেছে। দেখো কম বেশি তো আগে মানুষ ন্যাচারাল জিনিসগুলো ইউজ করতো, আর এখন এত ভেজাল ভরে গেছে যে মানুষ কোনটা ছেড়ে কোনটা নেবে এই চক্করে পড়ে মানুষের চুলের আরো ক্ষয়ক্ষতি হয়ে যায়। যাই হোক, এর থেকে বেশি কিছু বললে আমাকে কোম্পানির মানুষরা এসে পেটাবে। তো হ্যাঁ, আর একটা কথা বলি এই ভিডিওর মাধ্যমে। কিছুদিন আগে আমাকে একটা বোন কমেন্ট করেছিল, আহ যাই হোক নামটা ঠিক জানি না, তোমরা দেখতে পাবে, মানে আমার কমেন্ট বক্স দেখলে দেখতে পাবে ইউটিউবে। তো উনি বলেছে যে আমার এত বড় চুল, আমি কেন কোনো প্রমোশন ভিডিও করি না। তো আমি সেই প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমেই দিয়ে দিই। তো আমি এটাই বলবো, হ্যাঁ প্রমোশন ভিডিওর কথা আসে আসে না তা না, কারণ আমার ইনস্টাগ্রামের ফলোয়ার্স তোমরা অনেকেই জানো, তো সেখান থেকেই এসছে, ইউটিউব বা ফেসবুক থেকে নয়।
তো সেখানে আমাকে বলেছিল একটা নর্মাল কোনো কোম্পানি স্টার্টিং করেছে বা কিছু হবে, আমি অত চেক করিনি। তো আমাকে বলেছিল যে আমাদের এই শ্যাম্পুটা ইউজ করো তোমার হেয়ারের মানে বিজ্ঞাপনের জন্য। তো আমি তো আমার কথা হচ্ছে একটাই যে হ্যাঁ তারা তাদের কাছে আমি হয়তো কিছু টাকা পাবো মানে ভিডিওটা করে দিলে, মানে প্রমোশন ভিডিও। তা আমি মানে আমার কথা আটকে যাচ্ছে, এত কথা বলে ফেলেছি। তা আমি না মানে মিথ্যে জিনিস থেকে খুব দূরে থাকি, কারণ আমার মিথ্যে যেমন পছন্দও না, আমি মিথ্যে জিনিস থেকে, হ্যাঁ তারা নতুন লঞ্চ করেছে, তারা করেছে ভালো কথা, এবার তোমরা বলবে নিশ্চয়ই বড় কোম্পানি, না আমি কোনো কিছু চেক না করেই আমাকে জাস্ট এস এম এস করেছে, আমি রিপ্লাই দিয়েছি, আমার ইমেলে এসেছিল, আমি আমাকে বলেছিল এই তেলটা ইউজ করতে। তো আমি ওনাকে একটাই কথা বলেছি, দেখো দেখুন আমি মানে এর হেয়ার নিয়ে কোনো প্রমোশন ভিডিও করবো না, কারণ দেখো তাদের প্রমোশন কি আমার হেয়ার বাড়বে, শ্যাম্পুটা মাখলে হেয়ার ফল কম হবে, আদার্স আমি জানি না হবে কি হবে না, কিন্তু আমি করতে চাই না, কারণ ওই শ্যাম্পুটা আমাকে ট্রাই করতে হবে। আর আমি ক্লিনিক প্লাস ছাড়া আজ পর্যন্ত কোনো শ্যাম্পু ইউজ করিনি, আর আশা করি বাকি জীবনও করবো না, তো আমি তার জন্য করিনি, তো আমি করবো না, কারণ ভুলভাল ইনফরমেশন আমি দেবো না। তারপরে দেখবো চারদিকে আমারই মানে চারদিকে আমারই চুল উঠছে, আর এইটা দেখে দেখবো অনেকেই ইউজ করছে, তাদেরও ক্ষয়ক্ষতি হচ্ছে, আমাকেই মানুষ গালাগালি দেবে। আমার দরকার নেই, আমার কোনো কিছু দরকার নেই, আমি এই আছি, বেশ আছি, ভালো আছি, ব্যাস নিজে ঘরে যেটা ট্রাই করি, যেটা করছি সেটাই তোমাদের শেয়ার করলাম। সবুজ বোতলটা হলে আরো ভালো হয়, আর নীল বোতল আমি পেয়েছি তাই নীল বোতলে করেছি। তোমরা যদি নীল বোতলের তেলের করতে চাও করতে পারো, কোনো সমস্যা নেই, দুটোই সমানই, একই ব্যাপার, কোনো মানে আলাদার কোনো ইয়ে নেই। কিন্তু সবুজটা করতাম তো পাইনি বলে এই নীলটা নিয়েছিলাম, কিন্তু কাজ একই দেয়। তো যাই হোক, আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও আর সবাই। আর হাই পাপা, আমার ছেলে উঠে গেছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, তোমরা অবশ্যই ট্রাই করো। আর প্রমোশনের ভিডিওটা বোন আমি তোমাকে হয়তো বোঝাতে পেরেছি যে আমি ভুল ভাল ইনফরমেশন কাউকে দিই না, ঠিক আছে? বেশি মানে দুটো টাকার জন্য মিথ্যে কথা বলে আমার মনে হয় না কোনো লাভ হবে, তাও আবার সেসব মানুষদের যাদের জন্য আমি এখানে, আমি যারা আমাকে এত সাপোর্ট করে, আমাকে এত ভালোবাসে, তাদেরকে মিথ্যে ইনফরমেশন দেওয়ার কোনো মানে হয় না। তো বন্ধুরা এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। তোমরা অবশ্যই ট্রাই করো। হুম পাপা, আমার ছেলেও এটা খুব ইউজ করে। যাই হোক, হ্যাঁ এটা এটা কোনো জুস নয় বাপা, না জুস নয়। হুম। তো যাই হোক, ও ওটা জুস মনে করছে, সেটা পরের কথা। তো আমি এখন আসছি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে এই জিনিসটা ট্রাই করো, হয়তো তোমাদের কোনো সাহায্য মানে হেল্প হবে। তো এখনকার মতো টাটা।